আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো? তোমার আম্মু কেমন আছে জিজ্ঞেস করো। আম্মু কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো আজকে সকাল সকাল বের হয়ে গেছি আমরা ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় যাওয়ার কারণ হলো আমার মেজো ভাই, আপনারা জানেন মাঝখানে আপনাদেরকে বলেছিলাম স্ট্রোক করেছে। এখন মোটামুটি আল্লাহর রহমত সুস্থ। যেহেতু সে ঢাকায় আসছে, ঢাকা হার্ট ফাউন্ডেশনে আছে, তার আজকে ডাক্তার দেখানো হবে।
একটু কান্না করছে একটা বাবি কান্না করছে,
এবং আচ্ছা হ্যাঁ, কান্না করছে, এনজিওগ্রাম যদি করাইতে হয় এনজিওগ্রাম করব।
ওদের যাইতে হবে
তো এই জন্য আমরা বাসা থেকে রওনা দিয়েছি।
পিসে।
আমার ছেলেও আছে, বড় ছেলে সামনে। আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
এই যে
আর এর ফাঁকে আমার ছেলেকেও একটু ডাক্তার দেখায় আনবো। তো যেতে যেতে কথা হবে আমাদের সঙ্গেই, ততক্ষণ বাবা থাকবো না। হ্যাঁ, তুমি যেতে যেতে কিছু বলবা? কিছু বলবা?
দাও হাতে
আচ্ছা হাতে কেন, তুমি এখান থেকে বলো, কিছু একটা বলো।
বসে দাও
আচ্ছা বসো, কিছু একটা বলো। নেওয়া যাবে না, মোবাইল নেওয়া যাবে না, তুমি বলো।
তুমি নিতে পারবা না হাতে।
আচ্ছা চলো, আমরা যেতে যেতে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে। এখন আমরা আছি উত্তরার কাছাকাছি। এই যে ওভারব্রিজে আমরা উঠে যাব। ওভারব্রিজ হওয়াতে অনেক সুবিধা হয়ে গেছে, আমরা ওভারব্রিজের মধ্যে আছি। খুব সুন্দর সকালবেলা যেহেতু আসছি, জ্যাম জট কম, কেননা এই জায়গায় অনেক জ্যাম থাকে। তো আজকে আল্লাহর রহমত অনেক জ্যামটা নাই, খুব সুন্দরভাবে আমরা যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক সময় পৌঁছাই যেতে পারি। আমরা এখন কোথায় আছি বাবা? এলিভেটেড এক্সপ্রেসের উপরে টোল প্লাজার সামনে আছি। এখানেও অনেক জ্যাম না বাবা? হ্যাঁ, আজকে অনেক জ্যাম। ঢাকা শহরে ঘুরতে গেলে এই জ্যামের জন্য আর ঘুরতে ভালো লাগে না। হ্যাঁ, যাবো এক জায়গায় সময় নিয়ে, কিন্তু সময় মতন যেতে পারি না, না বাবা? সময় আর হয় না। হ্যাঁ, আর কি করার করা, জ্যামের মধ্যে বসতে হবে, কিছু করার নাই। বাবা ছেলে আছি, ঘুরবো সারাদিন। আজকে ছুটি নিয়েছি না বাবা? কার জন্য ছুটি নিয়েছি?
তোমাদের
এই দেখো, আমার জন্য ছুটি নিয়েছি। আমি কি করব? আমি তো তোমার জন্য ছুটি নিয়েছি। তোমাকে ডাক্তার দেখাবো, আমার ভাইকে দেখতে যাব।
তোমাকে ডাক্তার দেখাবো
আচ্ছা ঠিক আছে, আমাকে না, আমার তোমার কাকুকে দেখাবা, তোমার বড় আব্বুকে ডাক্তার দেখাবা।
বড় আব্বুকে।
না,
তা আমরা এখন আছি টোল প্লাজায়। এখান থেকে টোল দিয়ে পরে বের হতে হবে, ঠিক আছে? আরো যে কতক্ষণ লাগে আর কি যে জ্যাম আছে কিনা আল্লাহ জানে। তো যাই হোক, ভালোভাবে যাতে যাই, দোয়া দোয়া করো, সবার কাছে দোয়া চাও। হ্যাঁ আচ্ছা, আমরা পৌঁছে, হ্যাঁ তোমার আব্বুর জন্য দোয়া করবা। হ্যাঁ দোয়া করবো না, কার জন্য দোয়া করবা?
না, তোমার দেবো।
আচ্ছা ঠিক আছে, দোয়া করো, আমার জন্য দোয়া করো। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমরা চলে আসলাম National Heart Foundation of Bangladesh. এটা হলো মিরপুর 2-এ। তো চলে আসছি, এখানে আমার সেজো ভাই, তার রিং বসানো হবে। তো আমরা চলে আসছি। আল্লাহর রহমত, সবাই দোয়া করবেন তার রিং যেন সুন্দরভাবে বসানো হয়। আল্লাহ তাআলা যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন। তো আমি এসে ফোন দিচ্ছিলাম তারা কোথায় আছে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য।